গাড়ি সাংঘাতিক চলে, প্রতিদিন বেপরোয়া গাড়ি চলে। বাজারে বাজারের সময় এখানে ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, এখানে বয়স্ক মানুষরা এমনকি এখানকার যে কোয়ার্টারে হাউজিংয়ের লোকেরা সব বাজার করছে। এইখান থেকে বেপরোয়া গাড়ি চলছে, এমনকি ডিএমসির গাড়িগুলো স্পেসিফিকলি।
পুর নিগমের বর্জ্য বহনকারী গাড়ির ধাক্কায় গুরুতর জখম প্রৌঢ়। প্রতিবাদে রাস্তা আটকে বিক্ষোভ দেখান এলাকাবাসী। বুধবার সকালে বিধাননগর জোনাল মার্কেটের সামনে দুর্গাপুর নগর নিগমের বর্জ্য বহনকারী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে সাতাশি বছর বয়সী গঙ্গাধর বেজকে। গুরুতর জখম অবস্থায় তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। গাড়িটি পালিয়ে যায়। এরপরেই স্থানীয়রা পুরসভার অন্য বর্জ্য বহনকারী গাড়িগুলিকে আটকে দেন। এই ঘটনায় দুর্গাপুর মহকুমা হাসপাতালের সামনে ব্যাপক উত্তেজনা ছড়ায়। গাড়ির গতি নিয়ন্ত্রণ করা, রাস্তায় স্পিড ব্রেকার দেওয়ার ব্যবস্থা করার দাবি জানান বিক্ষোভকারীরা। শেষ পর্যন্ত পুলিশের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়।
ডিএমসির একটি গাড়ি আমাদের এখানকার বয়স্ক একজন মানুষকে ধাক্কা দিয়ে ফেলে চলে যায়। ওনার অবস্থা খুব গুরুত্বপূর্ণ, শরীর খারাপ। ওনাকে আমরা বিধাননগর হসপিটালে সবাই মিলে ভর্তি করেছি। পুলিশ প্রশাসনের কাছে আমরা রিকোয়েস্ট জানিয়েছি যে আমাদের এখানে ইমিডিয়েট একটা স্পিড ব্রেকার বানানো হোক, কেননা এই গাড়িগুলো অসম্ভব জোরে গাড়িগুলো চালাচ্ছে, ঠিক আছে, অসম্ভব করে জোরে এই গাড়িগুলো চালাচ্ছে। তো আমরা পুলিশ এবং হচ্ছে আইসি সাহেবের কাছে, ওসি ট্রাফিকের কাছে রিকোয়েস্ট যে আমাদের এখানে যেন স্পিড ব্রেকার দেওয়া হয় এবং এলাকাটাকে যেন আমাদের ভালোভাবে পরিষেবা দেন। কেন আমরা ওই জন্য গাড়ি আটকে দিয়েছিলাম, আমরা যাতে কে আছে এই এজেন্সি তাদেরকে জানানোর জন্য।
সেই জন্য কি আপনারা গাড়ি আটকে দিয়েছিলেন?
আমাদের এখানকার পাবলিক সবাই মিলে ডিসিশান নিয়েছিল, এখানকার জনগণ, যে গাড়িগুলো না আটকালে আমরা এইটা বার্তাটা প্রশাসন পর্যন্ত পৌঁছাতে পারছিলাম না। বেপরোয়া গাড়ি চালানোর জন্যই জন্যই এটা হচ্ছে।
যার অ্যাক্সিডেন্ট হয়েছে তিনি কেমন আছেন?
উনি এখন খুব আশঙ্কাজনক অবস্থায় আমরা বিধাননগর হসপিটালে ভর্তি করে এসেছি। বয়স্ক মানুষ, ঠিক আছে, ওনার নাম পরিচয় এখনও জানা যায়নি। যেহেতু আমাদের সূত্র মারফত হচ্ছে যে এখানকার লোকাল ছেলেরা সবাই বলেছে এটা অরভিল পার্কে থাকেন উনি। এবার ওনাদেরকে নিয়ে গেছেন, পুলিশও দেখছেন, পুলিশের সহযোগিতা আমাদের সাথে আছে, ওনারা অ্যাসিওর করেছেন যে গাড়িটি মেরেছে গাড়ির নম্বর আমরা কত পারতো কত গাড়ি W B thirty nine তেইশ উনত্রিশ, ওই গাড়িটিকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক দোষীকে।
তেইশ উনত্রিশ W বাষট্টি নাম্বার গাড়ি।
আপনার আপনার নাম?
রজত বিশ্বাস।
ডিএমসির গাড়িগুলো স্পেসিফিকলি ওরা খুব রাফ গাড়ি চালাচ্ছে এবং স্কুল টাইমটাতে যেমন দুই একদিন আগেও এরকম হয়েছে, স্কুল টাইমের মধ্যে এক দুই একটা বাচ্চাকে পুরো মেরে দেওয়ার উপক্রম।
আমি ব্যাপারটা শুনলাম, আমাকেও ফোন করেছিল এবং আমি অফিসেও ফোন করেছি, চেয়ারপারসনের সাথেও কথা বলেছি এবং আমি শুনলাম যে বিধাননগর হসপিটাল, আমাদের এসডি হসপিটালে ওই যার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনাকে অ্যাডমিট করা হয়েছে বলে আমি ওখানেও লোক পাঠিয়েছি। তো তাদের মাধ্যমে খবর নিলাম যে ঠিকই আছে, যার সঙ্গে ঠিক আছে এখন। কিন্তু স্পিডে যায় যখন নোংরার গাড়ি তো কতটা স্পিড ছিল আমি এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু নোংরা নিয়ে যাচ্ছে ড্রাইভাররা। এবার আমি দেখছি একটা তো লিমিট থাকেই সরকারি গাড়িতে সবসময়, জানেন আপনারা। আর নোংরা নিয়ে যাওয়ার ক্ষেত্রে উনি কি করেছেন আমি এই মুহূর্তে বলতে পারছি না যে ড্রাইভার কি করেছেন। তো আমরা দেখছি ব্যাপারটা, আমরা পুলিশ প্রশাসনের সাথেও কথা বলছি যে যাতে, আর আমরা তো আমাদের যারা ড্রাইভার তাদেরকে নিয়ে এবং ট্রাফিক সবাইকে নিয়ে মিটিং করেছি এগুলোর ব্যাপারে। ড্রাইভারদের বলবো একটু সচেতন হয়ে গাড়ি চালাতে, যেগুলো আমাদের লোকালয় সেগুলোতে তো একদমই নর্মাল ভাবে যেতে হবে, যেহেতু পাবলিক প্লেস তো এগুলো তো তো তাদেরকে বলবো আমি সচেতন হয়ে গাড়ি।